রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা, কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কি এত পাগল?
যদি কোনোদিনও এ দেশে আওয়ামী লীগ সরকার আসে তাহলে সমন্বয়করা যদি মরেও যায় তাহলে কবর থেকে তুলে ফাঁসি দেওয়া হবে। মানুষ তো একবার ভুল করেছে, মানুষ বারবার ভুল করবে না। বর্তমান দেশের এখন যে অবস্থা তা যদি আমরা আগে বুঝতে পারতাম তাহলে কখনোই সমন্বয়কদের ডাকে সাড়া দিতাম না। বাংলাদেশের মানুষ বুঝতে পারছে কত বড় ভুল করেছি। বাংলাদেশে যে উন্নয়নের ছোঁয়া লাগছে সেটা হলো, আগে শিক্ষক দেখলে ছাত্ররা ভয় পেত, এখন ছাত্র দেখলে শিক্ষক ভয় পায়। এখন বাংলাদেশের সাজানো গোছানো থাকা অবস্থায় আমরা কিছুই বুঝতে পারিনি। এখন যদি সব কিছু আগের মতো না হয় তাহলে ওদেরকে কঠিন জবাব দিতে হবে বলে মন্তব্য করলেন বাংলাদেশের সাধারণ জনগণ এবং রিকশাওয়ালা।